শিবের মুখে প্রসন্নময় মিষ্টি হাসি এর আধ্যাত্মিক অর্থ গভীর এবং বহুমাত্রিক। এই হাসি কেবল বাহ্যিক প্রকাশ নয়, এটি এক প্রকারের চরম জ্ঞান, অনাসক্তি এবং সর্বব্যাপী করুণা ও আনন্দের প্রতীক। আধ্যাত্মিক ব্যাখ্যা। এক, সর্বজ্ঞতা ও নিরাসক্তি। শিব মহাযোগী, তিনি সৃষ্টির সমস্ত লীলাকে জানেন এবং বোঝেন, কিন্তু এই জ্ঞান তাকে কোনো বন্ধনে আবদ্ধ করে না। তিনি সমস্ত কিছু দেখেনও জানেনও, অনাসক্তভাবে হাসেন। যেমন একজন অভিজ্ঞ শিক্ষক যখন দেখে তার ছাত্ররা ছোটখাটো ভুল করছে, কিন্তু সে জানে একদিন তারা শিখবে, তখন তিনি মৃদু হাসেন। দুই, সমগ্র সৃষ্টির প্রতি করুণা। শিবের এই হাসি তার অপরিসীম করুণার প্রতীক। তিনি জানেন যে জগতের সব দুঃখ কষ্ট আসলে মানুষের অজ্ঞতা থেকে আসে, তাই তিনি প্রফুল্ল থাকেন এবং তার করুণাময় হাসির মাধ্যমে আমাদের জানিয়ে দেন যে সব কিছুই অবশেষে ঠিক হবে। তিন, মায়ার খেলা ও লীলা। শিব জানেন যে এই বিশ্ব এক মহামায়ার খেলা। জন্ম, মৃত্যু, সুখ দুঃখ সবই সাময়িক এবং পরিবর্তনশীল। তিনি এই পরিবর্তনের খেলা দেখে যেন সন্তুষ্ট হাসেন। যেমন একজন বুদ্ধিমান ব্যক্তি জানে যে নাটকের চরিত্ররা যা কিছু করুক সেটি কেবল একটি মুহূর্তের গল্প। বর্তমান জীবনের উদাহরণ, একজন দার্শনিকের দৃষ্টিভঙ্গি। একজন জ্ঞানী ব্যক্তি যখন দেখে যে মানুষ ছোটখাটো ব্যাপারে রেগে যাচ্ছে, দুঃখ পাচ্ছে বা অহংকার করছে, তখন তিনি কেবল মৃদু হাসেন, কারণ তিনি জানেন এগুলো ক্ষণস্থায়ী।